চাঞ্চল্যকর মঞ্জুরুল ইসলাম বাবু ওরফে ব্লেড বাবু হত্যাকাণ্ডের সংঘটিত হয়েছিল। সেই হত্যাকাণ্ডে সংঘটিত হওয়ার পর থানা পুলিশের পাশাপাশি গোয়েন্দা মিরপুর বিভাগ তদন্ত শুরু করে। তো তদন্তের এক পর্যায়ে আমরা তথ্য প্রযুক্তি এবং সিসিটিভি ফুটেজ ও স্থানীয় সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আমরা ওই দিনই রাত্রের ভেতরেই, ঘটনার দিন রাত্রের ভেতরেই আমরা একজন অপরাধীকে গ্রেপ্তার করতে সক্ষম হই, যার নাম ছিল মুরাদ। আমরা তাকে ধরার পরে এরপর আমাদের অভিযান অব্যাহত থাকে। থানা পুলিশের অভিযানের পাশাপাশি আমরা অভিযান পরিচালনা করি। পরবর্তীতে এই ঘটনায় ভিকটিমের স্ত্রী বাদী হয়ে একটি মামলা রুজু করে। পল্লবী থানার মামলা নম্বর চল্লিশ, তারিখ বিশ একুশ এক দুই হাজার চব্বিশ। এরপরে আমরা মামলাটি গোয়েন্দা মিরপুর বিভাগে হস্তান্তর করা হয়। এই মামলার সূত্র ধরে আমরা এর পরবর্তীতে প্রত্যক্ষদর্শী এবং আরও অনন্য গোপন সংবাদের ভিত্তিতে আমরা গত চব্বিশে জানুয়ারি মিরপুর দশ এলাকা হতে ইরফান হোসেন তুফান নামে আরেকজন অপরাধীকে গ্রেফতার করি। এরপরে ছাব্বিশে জানুয়ারি রাত এক ঘটিকায় মিরপুর এলাকা থেকে রাব্বি নামে আরেকজন অপরাধীকে গ্রেফতার করি। সর্বশেষ গত রাত উনত্রিশে জানুয়ারি দিবাগত রাত এক ঘটিকায় গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি যে এই হত্যাকাণ্ডের যে মূল আসামি, যে ওই প্রত্যক্ষভাবে শারীরিকভাবে তাকে আঘাত করেছে এবং স্টেপ ডাউন করেছে, সেই আসামি দুইজনই মুন্সিগঞ্জ জেলার টঙ্গীবাড়ি থানায় অবস্থান করছে। এই খবর পেয়ে আমাদের মিরপুর বিভাগের অতিরিক্ত উপপুলিশ কমিশনার গোয়েন্দা জনাব সোনার আলী তার নেতৃত্বে ডিবির একটি চৌকস দল সারা রাত অভিযান চালায় এবং মিরপুর মুন্সিগঞ্জ জেলার টঙ্গীবাড়ি থানা এলাকা হতে এই মামলার তিন এবং চার নম্বর এজাহারনামী আসামি রাজন এবং রনি, যারা আপন দুই ভাই, তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হই। পরবর্তীতে রনিকে জিজ্ঞাসাবাদ করে এবং তাকে ব্যাপক জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তার দেখানো মতে মুন্সিগঞ্জ হতে পল্লবী থানায় স্বপ্ননগর নতুন রোডের বাদশা মিয়ার চায়ের দোকানের সামনে টিনের বেড়ার নিচে, যেখানে চায়ের ব্যবহৃত চায়ের স্তূপের ভিতর থেকে এই হত্যাকাণ্ডে ব্যবহৃত যে সুইচ গিয়ারটি, চাকু সদৃশ যে সুইচ গিয়ারটি, রক্তমাখা চাকু চাকুটি আমরা উদ্ধার করতে সক্ষম হই।
এই এই মামলায় মোট এজাহার নামে আসামি ছিল বিশ জন। এর মধ্যে আমরা অন্যতম যারা এই মামলায় প্রধানতম যারা হত্যাকাণ্ডে সরাসরি অংশগ্রহণ করেছে তাদের মধ্যে মোট ছয় জনকে আমরা ইতিমধ্যে আইনের আওতায় আনতে সক্ষম হয়েছি এবং আমরা বাকি যে আসামিগুলো আছে তাদেরকে আমরা ধরার জন্য অব্যাহত আছি, আমাদের অভিযান অব্যাহত আছে। আশা করি আমরা অল্প সময়ের মধ্যে এই মামলার সমস্ত সকল যারা প্রকৃত অপরাধী, এই মামলায় যারা ঘটনার সাথে প্রকৃতভাবে জড়িত তাদেরকে আইনের আওতায় এনে বিজ্ঞ আদালতে তাদের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করতে সক্ষম হব। ধন্যবাদ সবাইকে।
এই দুই আসামির সাথে ব্লেড বাবুর কি সম্পর্ক ছিল? হত্যার কারণ কি?
এই হত্যাকাণ্ডে আমরা তদন্ত করতে যাই জানতে পারি যে এই তাদের মধ্যে রাজন গ্রুপ, রাজন যে গ্রুপটা এবং যে ব্লেড বাবু, এদের এদের মধ্যে আধিপত্য, এলাকার আধিপত্য প্লাস হচ্ছে কিছু ওই এলাকার কিছু টাকা পয়সা, মানে বিভিন্ন ধরনের অপরাধের সাথে জড়িত বিভিন্ন বিষয়ের যে আর্থিক বিষয়গুলো নিয়ে এদের মধ্যে দ্বন্দ্ব ছিল এবং এই দ্বন্দ্বের এক পর্যায়ে তাদের মধ্যে কথা কাটাকাটি হয় এবং এরপরে তারা তাদের একে অপরের সাথে ধস্তাধস্তির এক পর্যায়ে তিনি হত্যাকাণ্ডের শিকার হন, ব্লেড বাবুর হত্যাকাণ্ডের শিকার হন।
আচ্ছা, ব্লেড বাবু কে? মানে ওনার কি কোনো রাজনৈতিক পরিচয় আছে বা কোনো আগে কোনো?
না, এলাকায় এনার ওই রকম স্পেসিফিক রাজনৈতিক কোনো পরিচয় নাই। এলাকার আধিপত্য বিস্তার করে এলাকা কেন্দ্রিক যে প্রভাব থাকে, এদের আন্ডারে কিছু গ্রুপ মেনটেন করে এরা, সেই গ্রুপের এরা লিডার ছিল।
আচ্ছা, আমার দুইটা প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে যে এই হত্যাকাণ্ডের পেছনে একজন আওয়ামী লীগ নেতার হত্যায় জড়িত যে মুসা, আলোচিত আওয়ামী লীগ নেতা টিপু হত্যা মতিঝিলের, সেখানে সেই মুসার নাম এখানে এসেছে, তার সম্পৃক্ততা কতটুকু এবং তাকে গ্রেপ্তারে আপনাদের কোনো উদ্যোগ আছে কিনা? আর দ্বিতীয় প্রশ্ন, আপনি বলেছেন যে তারা বেশ কিছু গ্রুপ নিয়ন্ত্রণ করতে, আমরা যদি ধরে নিই সেগুলো আসলে কিশোর গ্যাং গ্রুপ এবং পল্লবী অর্থাৎ ঢাকার মধ্যে যে কয়টায় যে কয়েকটি এলাকার মধ্যে কিশোর গ্যাং আধিপত্য বা কিশোর গ্যাং কর্তৃক অপরাধ বেশি হয় তার মধ্যে পল্লবী একটা। এই দুইটা বিষয় আপনারা আসলে কিভাবে কি করবেন নিয়ন্ত্রণে বা তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন?
ধন্যবাদ। এই মামলায় যিনি আপনি এই পূর্বে নাম উচ্চারণ করলেন মুসা, উনাই এই মামলার এজাহার নামে এক নম্বর আসামি। তো আমরা তদন্ত চলছে, আমাদের তদন্ত অব্যাহত আছে। তদন্তে যদি কাউকে সংশ্লিষ্টতা পাওয়া যায় এবং সে কাউকেই আমরা আইনের হেফাজতে থেকে মুক্ত পাওয়ার সম্ভাবনা নাই। এই মামলার ঘটনার সাথে যারা জড়িত আছে তাদের সবাইকেই আমরা গ্রেফতার করতে চেষ্টা অব্যাহত থাকবে এবং তাদের বিরুদ্ধে আইনগত প্রক্রিয়া অব্যাহত থাকবে। এর পরবর্তীতে আপনি যে কোশ্চেনটা করেছেন যে পল্লবী সহ ঢাকার বিভিন্ন জায়গায় যে গ্রুপ, কিশোর গ্যাং বা অন্যান্য গ্রুপগুলো যে নিয়ন্ত্রণ আছে, আমাদের ইতিমধ্যে আপনারা জেনেছেন, আমরা ইতিপূর্বে আমাদের ডিবি প্রধান জনাব রেজাউল করিম মল্লিক স্যার ব্রিফিংয়ে বলেছেন যে আমরা পল্লবী, মিরপুর সহ আমাদের ডিভিশনের ডিবি ডিভিশনের যে দশটি আটটি ডিভিশন আছে, সাথে সাইবার ডিভিশন সহ বিভিন্ন এলাকায় প্রতিদিন আমরা অভিযান অব্যাহত রেখেছি। বিভিন্ন গ্যাং কেন্দ্রিক যে ইয়েগুলো হচ্ছে, সন্ত্রাসী কর্মকাণ্ড বা অন্য ধরনের অপরাধ কর্মকাণ্ডগুলো ঘটছে, সেসব বিষয় প্রতিদিন আমরা অভিযান অব্যাহত করে প্রতিদিনই কোনো না কোনোভাবে আমরা তাদেরকে, তাদের বা তাদের কোনো গ্যাংয়ের সদস্যকে আমরা হেফাজতে নিচ্ছি এবং তাদের বিরুদ্ধে মামলা সহ আরও অন্যান্য আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে। ধন্যবাদ সবাইকে।
এখানে এখানে শীর্ষ সন্ত্রাসী ইমনের কোনো সংযোগ যোগসাজশ পেয়েছেন আপনি?
এটা।